বিমানবালা সম্পর্কে মানুষ একটু বেশি কৌতূহলী হয়ে থাকে। আসলে বিমানবালাদের কর্মজীবন কেমন, বিমানবালাদের পার্সোনাল জীবন কেমন, বিমানবালাদের চাকরিতে বেতনই বা কেমন, এই সকল বিষয়ে মানুষ একটু বেশি কৌতূহলী হয়ে জানতে চায় বিমানবালাদের সম্পর্কে আদ্যোপান্ত তথ্য। আজ বিমানবালাদের সম্পর্কে আমরা অনেক অজানা তথ্য আপনাদের সম্মুখে প্রকাশ করব। তাই ভিডিওতে প্রথমে একটি লাইক দিয়ে আমাদের সাথে যুক্ত থাকুন এবং সম্পূর্ণ তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সমগ্র পৃথিবীতে বিভিন্ন দেশের বিমান আছে, আবার বিভিন্ন দেশের বিমানে বিভিন্ন রকম বিমানবালাও আছে। তাই আপনি যদি একজন বিমানবালা হতে চান তাহলে ভিন্ন ভিন্ন এয়ারলাইন্সে আপনি পাবেন ভিন্ন ভিন্ন জবের অফার। এইসব জবের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় পদের নাম Air hostess বা বিমানবালা। এই বিমানবালা বা Air hostess পদ এতটাই আকর্ষণীয় যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই চাকরিতে সবচেয়ে বড় আকর্ষণীয় বিষয় হচ্ছে বেতন কাঠামো। দেখা যায় 15,000 টাকা বেতনে শুরু করেছেন একজন বিমানবালা চাকরি, কিন্তু পরবর্তী 6 মাসের মধ্যে তার বেতন বেড়ে হয়েছে 75,000 টাকা পর্যন্ত। আর যদি বিদেশি এয়ারলাইন্স হয় তাহলে তো কথাই নেই। বিদেশি এয়ারলাইন্সে একজন বিমানবালা কী পরিমাণ টাকা আয় করতে পারে তা শুধুমাত্র একজন বিমানবালাই বলতে পারবে। এদিকে দেশি এয়ারলাইন্সেও বেশ ভালো বেতন পাওয়া যায়। এদিকে প্রথম অবস্থায় হয়তো আপনি সরাসরি বিদেশি কোনো এয়ারলাইন্সে চাকরি পাবেন না, তবে দেশি এয়ারলাইন্সগুলোতে এক বছর চাকরি করার পর আপনি বিদেশি এয়ারলাইন্সগুলোতে নিশ্চিতভাবে কাজ করার সুযোগ পেয়ে যেতে পারেন। এখন আসি বিমানবালাদের চাকরি পাওয়ার পর আসলে তাদের মূল কাজটা কি। প্রথমে বিমানবালাদের মূল কাজ হলো যাত্রীদের প্রত্যেকটা নিজ নিজ সিটে বসিয়ে দেওয়া। এরপর প্রত্যেকটা যাত্রী ঠিকঠাকভাবে বসেছে কিনা সেটা তদারকি করা এবং সেই সাথে যাত্রীরা সিট বেল্ট বেঁধেছে কিনা সেটাও দেখা। এরপর বিমান আকাশে উড়ানোর পরে যাত্রীদের খাবার পরিবেশন করানোর কাজও করে বিমানবালারা। সেই সাথে বিমানকে পরিষ্কার রাখা এবং সকল যাত্রীদেরকে একনিষ্ঠিকভাবে সেবা করা। এছাড়াও বিমানবালাদের আরও কিছু কাজ বিমানে থেকে থাকে, সেটি হচ্ছে বিমানের ক্যাপ্টেনকে সহায়তা করা বা জরুরি পরিস্থিতিতে সমাধান করতে পারা। প্রতি ঘন্টায় ঘন্টায় বিমানবালাদের দেখতে হয় ভিতরে সবকিছু ঠিকঠাক আছে কিনা, সেই সাথে বিমানটি ভালোভাবে যাচ্ছে কিনা তা নিশ্চিত করার জন্য পাইলটের সাথে যোগাযোগ করা। অনেকেই বিমানে বসার পরেই ঘুমিয়ে পড়তে পছন্দ করেন, কিন্তু বিমানবালারাই এটি না করার জন্য সুপারিশ করেন সবসময়। এদিকে বিমানের ভিতরে কোনো যাত্রী অসুস্থ হয়ে পড়লেও তাকে তাৎক্ষণিক সেবা যত্ন করাও বিমানবালাদের একটি দায়িত্ব।
এছাড়াও বিমানবালারা সবসময় বিমানের ভেতরে হাস্যোজ্জ্বল থাকে যাত্রীদের সাথে। কোনো যাত্রীরা যেন তাদের দ্বারা কোনো রকম কষ্ট না পায় সে বিষয়েও তাৎক্ষণিক নজর থাকে তাদের। আর এই বিষয়টির জন্য প্রতি সপ্তাহে সপ্তাহে বা মাসে মাসে তাদের অফিসিয়ালিভাবে ট্রেনিং দেওয়া হয় বিভিন্ন বিমান কোম্পানির নিজস্ব অফিসে। বিমানবালাদের ব্যক্তিগত জীবন আসলে কেমন? বিমানবালাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে বলতে গেলে প্রথমে আমাদের মাথায় রাখতে হবে, বিমানবালারা চাকরির সুবাদে বিভিন্ন দেশে তাদেরকে মাসের পর মাস ঘুরে বেড়াতে হয়। তাই স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে আসলে বিমানবালাদের ব্যক্তিগত জীবন কেমন হয়। সাধারণত পরিবারকে বিমানবালারা কমই সময় দিতে পারে। 2 মাস 3 মাস পর অফিসিয়ালিভাবে বিমানবালারা ছুটি পেয়ে থাকেন, আর তাদের ছুটির বিষয়টি থাকে 1 থেকে সর্বোচ্চ 15 দিনের। তাই এতটুকু সময় তারা ব্যক্তি জীবনে বা পরিবারের সাথে পার করে দিতে পারে। আদারওয়াইজ টেলিফোনের মাধ্যমে তাদের পরিবারের সাথে তারা সবসময় যোগাযোগ রক্ষা করে থাকে। তাহলে এখানে বুঝতেই পাচ্ছেন বিমানবালাদের পার্সোনাল জীবনটা আসলে কেমন হয়ে থাকে।